আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে একটা কুর্তি কাটিংয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি সাইডের কাপড় দিয়ে আর কি সাইড পাঁচ ছটা কাপড় দিয়ে টুকরো কাপড় দিয়ে একটা বেবি কুর্তি বানাবো প্রিন্সেস কাটের। দেখেন আমি সুন্দর করে মাপ দিয়ে নিচ্ছি বডি অনুযায়ী। আমি এই মাপটা দিয়ে কোমর থেকে সব জায়গায় এক এক ইঞ্চি করে বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। সুন্দর করে মাপ দিয়ে আমি ওই অনুযায়ী শেপটা দিয়ে নিলাম। এবার আমি মাপ অনুযায়ী কাটিং করে নেব। দেখেন আমি কাটিং করে নিলাম। এবার আপনার বন্ধ সাইড থেকে আমি আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে এই দাগ দিয়ে নিচ্ছি, কোমরের হিপ থেকে কোমর থেকে হিপ পর্যন্ত সব জায়গায় দিয়ে নিচ পর্যন্ত আড়াই ইঞ্চি করে আমি এই দাগটা দিয়ে নিলাম। আর ওদিকে আপনার মোহরা নিয়ে মিশালাম, তাই নিচে থেকে একটু রাউন্ড শেপ দিয়ে নিলাম। এই দেখেন এই পরের সাইডটা আমি মোহরায় মিশাইছি, আমি কাটিং করে নিলাম। এবার আমি হিপ পর্যন্ত মাপ দিয়ে সেই অনুযায়ী আর একটা টুকরো কাপড় কেটে নিচ্ছি। এই সাইডটা পাটে এই জায়গায় কেটে নিলাম আমি সাইড পাটে কাপড়টা। এই কাপড়টা এখন আমি সালোয়ারের কলি যেভাবে কাটিং করা হয় সেভাবে কেটে নেব। দেখেন আমি সালোয়ারের কলির মতো সুন্দর করে কেটে নিচ্ছি। আমার এটা কাটিং করা হয়ে গেল। এবার এটা আমার এই যে কুর্তিটা কেটেছি আমি এর মাঝখানে দিব। এই দেখেন ওখানে মাঝখানে জয়েন দেওয়ার পরে আপনার এই কুর্তিটার নিচে অনেক ঘের হয়ে যাবে এবং উপরে বডির ওই কোমরের ওইখানে খুব সুন্দর একটা শেপ হবে। বড় মেয়েদের এই কুর্তিটা বানালে অনেক সুন্দর লাগে।